ভাই, সাকিব আল হাসানের টুকটাক ইনজুরি নিয়ে একটু প্রশ্নটা করতে চাই। হান্নান সরকার বলেছে যে তার হাতে ব্যথা পেয়েছে, মানে ইনজুরি সংক্রান্ত ইস্যু ছিল, অফিসিয়াল ইন্টারভিউতে বলেছে, আমাদের সহকর্মীরা সেটা কভার করেছে। নাজমুল শান্ত বলেছে, আপনি কি জানতেন কিনা, মানে ওনারা বলার পর বা আগে
ইনজুরিটা আসলে ওর আঙ্গুলে একটা ইনজুরি ছিল, হ্যাঁ আমি শুনেছি।
শুনেছেন তো, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, হাথুরু সিং শুনেনি ফারুক ভাই, কেমন লাগলো ব্যাপারটা?
এটা হাতুরা সিংকে জিজ্ঞেস করতে হবে আসলে।
না, আপনি তো বোর্ড প্রেসিডেন্ট, আপনি তার এমপ্লয়ার।
হুম
তো একজন কোচ, তিনি সাকিবদের দেখভালের জন্য ওখানকার চিফ অথরিটি, তিনি জানেন না, আপনি বাংলাদেশে বসে জানেন।
ইনজুরি আসলে ইনজুরিটা কি আমি বলি, ইনজুরি একটা হলে গিয়ে ইনজিওর, যা মানে ও বলেছে যে ওর যে বোলিং ফিঙ্গারটা একটু উইক হয়েছে because probably continuous খেলার জন্য, এই ধরনের ইনজুরি।
জি, এইটা তো আঠারো কোটি মানুষ জানে, হাথুরু সিং কেন জানে না?
এটা তো অ্যান্সার আমি করতে পারবো।
না, এটার অ্যান্সার তো আপনি দিবেন ফারুক ভাই, আপনি তার এমপ্লয়ার, আপনার কোচ কেন জানবে না?
আমি দেখি ওকে, আমি ওই যে আছে ম্যানেজার দা বা যে সিলেক্টর জিজ্ঞেস করবো আমি যে এটা কি ফিজিওকে জিজ্ঞেস করবো।
সবাই জানে ফারুক ভাই, আপনি কোচকে কেন জিজ্ঞেস করবেন, আপনি তার এমপ্লয়ার ফারুক ভাই।
না না, ডেফিনেটলি একটা প্রসেসে যাবো আর কি, মানে ম্যানেজারের মাধ্যমে যাইতে হবে আমার, because এই যে যেখানে হেড আছে তার তাকে জিজ্ঞেস করবো।
এটা কি এক্সপেক্টেড যে সে জানে না?
এটা তো আমার মনে হয় এটা মানে হাতের হাতের হাতুরা সিং এর মতোই অ্যান্সার করেছে আসলে, মনে হয় জানে না।
Thank you very much Faruk ভাই।
হুম
ফারুক ভাই, ডেইলি স্টারকে আমি একটু উদ্ধৃত করছি, অনেকে বলে যে আমি আমার কথা বলি সারাক্ষণ। এই মুহূর্তে বাংলাদেশে বাস করার নিরাপত্তা দেখছেন না সাকিব আল হাসান, তিনি যে বক্তব্যটা দিয়েছেন সেটাকে তারা সামারাইজ করেছে এবং এটা টাইটেলে লিখছেন দেশে নিরাপত্তা থেকে নিরাপত্তা না পেলে, মানে দেশে আসার এবং দেশ ত্যাগ করা না পেলে কানপুরেই সমাপ্তি সাকিব আল হাসানের। আমার প্রশ্ন এক নম্বর হচ্ছে, এই মুহূর্তে বাংলাদেশকে আপনি মনে করেন কিনা ফারুক আহমেদ?
না, অবশ্যই না। আমি তো মনে করি আমরা এখানেই থাকি। এখন কার জন্য নিরাপদ কার জন্য অনিরাপদ এটা একটা আপেক্ষিক ব্যাপার আর কি। আমি মনে করি যে আপনার আপনি জানেন সাকিব আল হাসান আর আমাদের আমরা যারা বসে আছি হয়তো সেম লাইনে নাই আমরা, তাই না? তো এই ব্যাপারে আমি আসলে আমি অনেক মনে করি না, আমি মনে করি আমরা তো ভালোই আছি। এখন ওইটার প্রবাবলি ব্যক্তিগত ব্যাপারও বলবো না, আপনি জানেন this a politician, I all know তার বিরুদ্ধে একটা কেস হয়েছে, তো সবগুলো ব্যাপার মিলিয়ে সে হয়তো মনে করে নিরাপদ না। এটা আসলে ব্যক্তিগত, এটা আমি আসলে কোনো কমেন্ট করা আমার এখানে ঠিক হবে না।
আরেকটা বক্তব্য দিয়েছেন, সেটাও তার, এটাও আমি প্রথম আলোকে উদ্ধৃত করছি, যে তারা চেষ্টা করছেন, মানে ক্রিকেট বোর্ড চেষ্টা করছেন কিভাবে ব্যাপারটাকে সুন্দর করা যায়। আপনাদের সৌন্দর্য বর্ধনের চেষ্টাটা কেমন আসলে?
এটা আসলে কোত্থেকে উদ্ধৃত হয়েছে আমি জানি না।
এটা সে বলেছে, এই বলাটাই হচ্ছে এই যে প্রথম আলো লিখেছে,
আচ্ছা, ওইটা আমি জানি না কি বলে কি উদ্ধৃত। আজকে প্রেস কনফারেন্স এমন সে বলেছে যে আমি মানে ক্রিকেট বোর্ড,
প্রেস কনফারেন্সে বলেছে, এই কথাটাই বলেছে। আপনারা সুন্দর করার চেষ্টা করছেন, তার শেষটা যেন সুন্দর হয়,
এটা তো বললাম যে আমি তো একটু আগে বললাম যে যদি বাংলাদেশ থেকে যদি সে রিটায়ার রিটায়ার্ড করতে পারে লাস্ট হোম সিরিজ খেলে এটা ভালো হবে, এটা হয়তো বোঝাতে চেয়েছে।
মানে সুন্দর করার চেষ্টাটা কি, প্রসেসটা কি? জি,
ইনজুরি না, এটা তো বললাম যে একটা যে বোলিং ফিঙ্গারটা আমরা দেখেছি সাকিব যেরকম বল করে লাস্ট টেস্টে, তো আপনি খুশি আছে সাকিব বোলার হিসেবে খুশি ছিলেন, বল হাত থেকে ছুটে যাচ্ছিল, ও তো is very intelligent, হ্যাঁ ও জানে, ও সবচেয়ে ভালো জানে ওর কী অবস্থা। তো ও মনে করেন ওর হাতটা বলছে যে বল করতে তো যে বোলিং ফিঙ্গারটা উইক হয়ে গেছে, he needs to do some you know strengthening program. So আমি জানতাম এটা তো আস্তে আস্তে হয়েছে, মানে it's not একটা ইঞ্জুরি লেগে ভেঙে গেছে, হ্যামস্ট্রিং টান লেগেছে, এটা তো ওই ধরনের না, it is like একটু উইকার ফিঙ্গার।
এটাকে উনি কি ম্যাচের আগে থেকেই ফিল করছিলেন নাকি ম্যাচে যাওয়ার পর?
আমার মনে হয় ম্যাচ সেকেন্ড টেস্টের পরে আরো মানে পাকিস্তান থেকে আসার পরে ফার্স্ট টেস্টের পরে আবার আরও আর বেশি ফিল করেছেন।
তো ওই অবস্থায় মানে যেহেতু তিনি আসলে ফিল করতে পারছিলেন না তার বোলিং ফিঙ্গারটা আসলে, তো ওই অবস্থায় বোঝাই যাচ্ছে যে তিনি আসলে পুরোপুরি ফিট নন। ওই অবস্থায় তাকে ম্যাচ খেলানোটা আসলে কতটা?
আমি তো সিলেক্টর না, বা আমি I don't take decisions because এটা লিগে টিম ম্যানেজমেন্ট আছে, সিলেক্টার্স আছে, ওখানে ঢাকায় চিফ সিলেক্টর আছে, উনি বলতে পারবেন।